আসসালামু আলাইকুম চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আজকে আপনাদেরকে অনলি দুটি ল্যাপটপ দেখাবো এবং এই ল্যাপটপগুলোর সকল তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো যাতে করে আপনারা আপনাদের পছন্দ মতো ল্যাপটপ ঘরে বসেই পারচেস করতে পারেন তো ভিওর্স আজকে আপনাদেরকে যে দুটি ল্যাপটপ দেখাবো বিগ ডিসপ্লে মধ্যে পেয়ে যাবেন জিওন কোরআ ফাইভ ফোর জেনারেশনের মধ্যে এবং এস আর ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন এস আর ট্রাভেল ম্যাট কোরআ ফাইভ এইট জেনারেশনের মধ্যে তো ভিওর্স এই ল্যাপটপগুলো কেমন কনফিগার হবে কন্ডিশন ও কী কী গিফট সামগ্রী আপনারা পেয়ে যাবেন এবং কোন ল্যাপটপ দিয়ে কী ধরনের কাজ করতে পারেন

এইট জিবি র্যাম পাবেন একশো আটাশ জিবি এসএসডি পাবেন পাশাপাশি আপনারা সব ধরনের পোড ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইউজবি টু ইউজ বি থ্রি সহ সব ধরনের পোডগুলো পেয়ে যাবেন ভিজিএ পোর্ট থেকে শুরু করে ম্যাটাল বোর্ডের মধ্যে আপনারা চাইলে কাস্টমাইজ করে ষোলো থেকে বত্রিশ জিবি র্যাম বাড়াতে পারবেন রাফ প্যান্ট টাফ সব ধরনের কাজ করতে পারবেন এবং যারা কিনে গ্রাফিক্সের কাজ করবেন অটোকেটার কাজ করবেন অ্যানিমেশনের কাজ করবেন তাদের জন্য বড় ডিসপ্লে হলে ভালো হয় সবগুলো টুলস তারা একসাথে নিয়ে কাজ করতে পারবেন এতে করে তাদের কাজের অনেক বেশি সুবিধা হবে তো ডিসপ্লে সাইজটা পেয়ে যাবেন ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চ এবং যারা চাচ্ছেন এইচপি এল ইড বুক এইট ফাইভ জিরো জি অন সম্বন্ধে আরো ডিটেলস কিছু জানবেন তারা চাইলে ফোর থ্রি ডাবল জিরো লিখে গুগলে সার্চ করলে সকল তথ্য আপনারা জানতে পারবেন এইট জিবি র্যাম পাবেন একশো আঠাশ জিবি এসএসডি পাবেন রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন গ্রাফিক্স থেকে শুরু করে অটোগ্রাফ থেকে শুরু করে সব ধরনের কাজ করতে পারবেন পাশাপাশি যারা চাচ্ছেন আইসিংদের কাজগুলা করবেন তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র উনিশ টাকা আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে ফিফটিন ডেজ রিপ্লেসমেন্ট অ্যান্ড ফাইভ ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন অর্থাৎ পনেরো দিন পর্যন্ত আমাদের প্রোডাক্টে আপনারা চেক করতে পারবেন যে যেভাবে চালান না কেন পনেরো দিন পর্যন্ত চেক করার সুযোগ পাবেন আর পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি অর্থাৎ পাঁচ বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে এবার যে ল্যাপটপটি দেখাবো এসআর ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন এস ট্রাভেল ম্যাট আউটলুকটা দেখেন ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে যাবেন এস আর ট্রাভেল ম্যাট প্রসেসরটা পেয়ে যাবেন কোরআ ফাইভ জেনারেশনটা হবে এইট এইট জিবি র্যাম পাবেন টু ফিফটি সিক্স এসএসডি পাবেন পাশাপাশি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইউজবি টু ইসবি থ্রি সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন আপনারা চাইলে কাস্টোমাইজ করে র্যাম হ্যান্ড ডিস্স এস বাড়াতে পারবেন র্যাম হ্যান্ড ট্যাপ সব ধরনের কাজ করতে পারবেন যারা লং টাইম কাজ করতে চাচ্ছেন পিসি কোনোভাবে বন্ধ করবেন না তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে অর্থাৎ যাদের ব্যাটারি ব্যাকআপটা বেশি প্রয়োজন তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন এইট জিবি র্যাম পাবেন টু ফিফটি সিক্স এস এস পাবেন এসআর ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন এসআর ট্রাভেল অ্যাপ আউটসোসিংয়ের সব কাজ করতে পারবেন পাশাপাশি হাই প্রফেশনাল সকল কাজ করতে পারবেন এই ল্যাপটপে আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন একটি ব্যাকপ্যাক মাউস অরিজিনাল চার্জার পাওয়ার কোড ওয়ারেন্টি গ্যারান্টি ক্যাশ মেমো সহ বেসিক সফটওয়্যার সাপোর্ট যা যা লাগে সব ধরনের সুবিধা আপনারা পেয়ে যাবেন এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে অফিসিয়ালভাবে দু ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন আশা করি তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন এবং যারা ঢাকার বাহিরে আছেন তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন

ফলো বাটনটি রাখতে পারেন যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে চাইলে আমাদের ওয়েবসাইট ডাব্লিউ ডাব্লিউ ভিজিট করতে পারেন আমাদের প্রত্যেকটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে পারচেস করতে পারবেন বিকাশ নগদ কুরিয়ার কন্ডিশন ডেলিভারি হোম ডেলিভারি ক্যাশ অন ডেলিভারিতে ল্যাপটপ পারচেস করতে পারবে হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চায় অনলি ঢাকার ভিতরে এই আলোচনা সাপেক্ষে পেয়ে যাবে পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস আপনার অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপটি বুঝিয়ে নিতে পারবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারে এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন চাইলে গুগল লোকেশন সার্চে গোল টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজেই ভিজিট করতে পারেন তো তোভিওর্স অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন আমাদের সার্ভিস এবং ভিডিও দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে থাকবেন আসসালামু আলাইকুম